আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ এর চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর এর দ্বিতীয় অংশ। প্রথম প্রশ্ন ছিল, ভূপৃষ্ঠের ধীর পরিবর্তন সাধারণত কয়টি প্রক্রিয়ায় সম্পন্ন হয়? দুইটি প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তন সাধিত হয়। কোনটির মাধ্যমে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তন হয়ে থাকে? বৃষ্টিপাত। আকস্মিক পরিবর্তন এর জন্য কোনটি দায়ী? পৃথিবীর অভ্যন্তরীণ সংকোচন। ভূমিকম্প কতক্ষণ স্থায়ী হয়? ভূমিকম্প সাধারণত কয়েক সেকেন্ড স্থায়ী হয়। কিসের সঞ্চালনের ফলে ভূমিকম্প ঘটে? প্লেটের সঞ্চালনের ফলে ভূমিকম্প ঘটে থাকে। ভূমিকম্প সৃষ্টির প্রধান কারণ কোনটি? প্লেটের সঞ্চালন। উনিশশো পঞ্চাশ সালে আসামে কী কারণে ভূমিকম্প হয়েছিল? শিলাচ্যুতি। আসামের ভূমিকম্পে বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন হয়? ব্রহ্মপুত্র। সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সুনামি শব্দটি জাপানি ভাষা থেকে এসেছে। সুনামি শব্দের অর্থ কী? প্রত্যাশ্রয়ের ঢেউ। সুনামি শব্দের সঠিক বানান কোনটি?
অপশন খ, T S U N A M I. অগ্ন্যুৎপাতের ভিত্তিতে আগ্নেয়গিরিকে আগ্নেয়গিরিকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? অগ্নি উৎপাতের ভিত্তিতে আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা যায়। আকার ও আকৃতির উপর ভিত্তি করে আগ্নেয়গিরিকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? এটিও তিন ভাগে। জাপানের ফুজিয়ামা কোন ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? জাপানের ফুজিয়ামা সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। হাওয়াই দ্বীপের মাউনা লেয়া ও মাউনা কেয়া কোন ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? সক্রিয় আগ্নেয়গিরির। ইরানের কোহি সুলতান কোন শ্রেণীর আগ্নেয়গিরির উদাহরণ? মৃত আগ্নেয়গিরি। মেক্সিকোর পেরিকোটিন কোন শ্রেণীর আগ্নেয়গিরির উদাহরণ? সিন্ডারকোন আগ্নেয়গিরির। ইতালির ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ধ্বংস হয় কোন শহর? পম্পেই নগরী। এটি লুত আলাহ সাল্লাহ সাল্লামের নগরী ছিল আর কি। নিচের কোনটি ইরানের মৃত আগ্নেয়গিরি? কোহি সুলতান। যেসব প্রক্রিয়ায় ভূমিরূপের ধীর পরিবর্তন হচ্ছে তাদেরকে প্রধানত কয়টি পর্যায়ে বিভক্ত করা যায়? চারটি। কোনটি আকস্মিক পরিবর্তন? সুনামি। আসামে কত সালে ব্যাপক ভূমিকম্পে পুরাতন ব্রহ্মপুত্র নদের তলদেশ কিছুটা উঁচু হয়ে যায়?
সতেরোশো সপ্তাশি। কোন ধরনের এলাকায় ভূমিকম্প বেশি হয়? দ্বীপপুঞ্জে, প্রশান্ত মহাসাগরীয় এলাকায় যেই ছবিটা দেখতে পাচ্ছ এইটাতেই। নিচের কোনটি সুনামি সংগঠনের জন্য দায়ী? আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত। সুনামির ফলে উপকূল ও পার্শ্ববর্তী এলাকায় কি সংঘটিত হয়? জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাসের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। ভারত মহাসাগরে কত সালে সুনামি সৃষ্টি হয়? ভারত মহাসাগরে দুই হাজার চার সালে সুনামির সৃষ্টি হয়। ওয়েব টেনকে তুলনা করা হয় কিসের সাথে? সুনামির সাথে। ভূমিরূপের কোন পরিবর্তনটি বাংলাদেশে নেই? আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির রূপ আমরা দেখতে পাচ্ছি, এই আগ্নেয়গিরি বাংলাদেশে এরকম কোনো পরিবর্তন নেই। কোনটি সক্রিয় আগ্নেয়গিরি? হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনা লেয়া হলো সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ। সুপ্ত আগ্নেয়গিরি কোনটি? ফুজিয়ামা। এ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবে। কতটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে তা কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।